কবিতার দৃশ্যমান দুটি দিক রয়েছে, একটি এর গ্রহণযোগ্যতার, আরেকটি প্রত্যাখ্যানের। সব ধরনের কবিতা সব শ্রেণীর পাঠক সহজে গ্রহণ নাও করতে পারেন। কিছু কবিতা প্রথম পাঠেই মর্মমূলে পৌঁছে যায়, আর কিছু কবিতা বারবার পাঠ করেও মর্মোদ্ধার সম্ভব হয় না। কিন্তু ওইসব কবিতা পুনঃ পুনঃ পাঠে আরও পাঠস্পৃহা বাড়ে। হয়তো ওইসব কবিতার বিশেষ কোনো পংক্তি বা চিত্রকল্প অথবা উপমা পাঠককে আকৃষ্ট করে বিশেষ কোনো দুর্বল মুহূর্তে। রসবোদ্ধারা হয়তো এই বৈশিষ্ট্যের নাম দেবেন রহস্য। একটি কবিতা পুনঃ পুনঃ পাঠে যা পাওয়া যায় তার পুরোটা ব্যাখ্যা করা যায় না। মনের নানা স্তরে নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে বিশেষ বিশেষ শ্রেণীর কবিতা। ফলে একই কবিতা স্থানকাল ভেদে একই ব্যক্তির মনে এক এক ধরনের অনুভূতির জন্ম দেয়। বিষয়টা যতটা রহস্যের, তারও বেশি বিষয়ের। রহস্য বিস্ময়বোধের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্ক রয়েছে চিন্তার স্বাধীনতা, কল্পনার সীমারেখা ও যুক্তির শৃঙ্খলার। কবিতা লিখতে এসে ব্যক্তির চিন্তার অবাধ স্বাধীনতা ভোগ করবেন বটে, কিন্তু তাকে কল্পনার সীমারেখার মধ্যে বাজিয়েও দেখবেন। একই সঙ্গে মেনে চলবেন যুক্তির শৃঙ্খলাও। মনে রাখতে হবে, কবিতা যুক্তিহীন কল্পনার ফানুস নয়। চিন্তার অবাধ স্বাধীনতা বটে, তবে স্বেচ্ছাচারিতা নয় কোনোভাবেই। কল্পনার সঙ্গে চিন্তার, আবেগের সঙ্গে প্রজ্ঞার সুসমন্বয়ে কবিতার অন্তরাত্মা ও বহিরঙ্গের সৃষ্টি। অজস্র রচনা প্রতিদিন মুদ্রিত হচ্ছে, আর অধিকাংশ কবি যশপ্রার্থীরা ধারণা যখন কোনো রচনা প্রকাশিত হয় মুদ্রিত অক্ষরে, তখন তার শিল্পমূল্য অবশ্যই থাকে। কিন্তু বাস্তবটা সম্পূর্ণ ভিন্ন। বক্তা যা ভাবেন শ্রোতা তা গ্রহণ নাও করতে পারেন। তেমনি লেখক যা বোঝাতে চান, পাঠক তার বিপরীত অর্থের সন্ধান করেন। এই ভাবনার সঙ্গে বাস্তবতার সম্পর্ক অনেক সময় সাংঘর্ষিক হয়ে পড়ায় সৃষ্টি হয় উপলব্ধির সংকট।
কবিতায় কবি দুই ধরনের সংকটে পড়েন, একটি নিজে বোঝার, অন্যটি অন্যকে বোঝানোর। যারা দেখেন তাদের দাবি কবিতা বোঝার বিষয় নয়, অনুভবের। যারা এর রসপিপাসু তাদের অভিযোগ, যা বোঝার নয় তা অনুভবেরই যোগ্য নয়। উভয় পক্ষের কথায় যুক্তি আছে। প্রথম পক্ষের যুক্তি অনেকটা আপেক্ষিক, তাতে বাস্তবতার চেয়ে স্বার্থপরতার পরিমাণ কিঞ্চিত বেশি। দ্বিতীয় পক্ষের যুক্তির ভেতর রয়েছে রূঢ় বাস্তবতা। স্বার্থপরতা এই অর্থে যে এই শ্রেণীর কবিরা কারো অভিরুচির প্রতি সম্মান দেখাতে চান না, কেবল নিজেদের ইচ্ছার প্রতিফলন ঘটাতে চান। আর বাস্তবতা এই অর্থে যে মনের ভাব প্রকাশের জন্য রয়েছে প্রত্যেকের নিজস্ব ভাষা সংকেত। একই ভাষাভাষী সংকেতভুক্ত গোষ্ঠীর মধ্যে একজনের লিখিত বক্তব্য কিংবা সংকেত অন্যজন না বুঝলে দায়টা আসলে বক্তা সংকেতদাতার, শ্রোতা পাঠক সংকেত গ্রহীতার নয়। এই বোঝা ও না বোঝার ব্যাপারটা একটু জটিল প্রকৃতির। ভাষা সংকেত পাঠক বা সম্ভাব্য সংকেত গ্রহীতা না বুঝলে বক্তার উদ্দেশ্য ব্যাহত হতে বাধ্য। এতে পাঠক বা সংকেত গ্রহীতার চেয়ে বক্তা সংকেত প্রেরকের ক্ষতি বেশি। এমন জটিল পরিস্থিতিতে প্রায় পাঠক সংকেত গ্রাহক দুর্বোধ্যতার অভিযোগ তোলেন কবি সংকেত প্রেরকের বিরুদ্ধে। তবে এই দুর্বোধ্যতা আপেক্ষিক, কারণ ভাষা সংকেত মূলত ভাব আদান প্রদানের মৌলিক মাধ্যম, অর্থাৎ পরস্পরের ভাবনা বিনিময়ের মূল মাধ্যমেই ভাষা সংকেত। অবশ্যই ব্যক্তি যখন নিজেদের মধ্যে ভাবনা বিনিময় করবেন তখন উভয় পক্ষেরই অভিন্ন ভাষা সংকেত হতে হবে। একজন ফরাসি বলবেন, অন্যজন ইংরেজিতে বুঝতে চাইবেন, তাহলে উভয়েই ভাবনার আদান প্রদানে ব্যর্থ হবেন। একই শর্ত প্রযোজ্য কবি পাঠক উভয়ের ক্ষেত্রেও। কবি যে ভাষা সংকেত লিখবেন, পাঠককেও ওই একই ভাষা সংকেত গ্রহণের গ্রাহক হতে হবে। অভিন্ন ভাষা সংকেতের প্রসঙ্গ যখন উঠল তখন এও মনে রাখতে হবে কবিরাও নির্দিষ্ট ভূখণ্ড ও নির্দিষ্ট ভাষা সংকেত রয়েছে।
অবশ্যই এই কিছু ব্যতিক্রম বাদে পরাধীন রাষ্ট্রে জন্ম নেওয়া কবির নিজস্ব ভূখণ্ড নাও থাকতে পারে। নির্দিষ্ট ভূখণ্ডের পাশাপাশি কবিকে হতে হয় কাল সচেতনও। তার স্থান, ভাষা, সংকেতের সঙ্গে সঙ্গে কালিক চেতনা কবিতাকে বিশ্বাসযোগ্য করে তুলতে সহায়ক ভূমিকা পালন করে। স্থান, কাল, ভাষা ও সংকেত এই চারের সুসমন্বয়ে কোনো এক ব্যক্তির রচনা হয়েও কবিতা পরিণত হতে পারে সর্বজনীন সম্পদে। এতক্ষণেও মনে হয় কবিতার সংকট কি তা স্পষ্ট করা গেল না, কারণ কবিতার সংকট বোঝাতে গেলে এর পরিপার্শ্ব, রাষ্ট্র, রসপিপাসু সমালোচকের চারিত্র্য সম্পর্কেও কিছুটা আলোকপাত প্রয়োজন। কবিতার সংকট বলতে আসলে কি বোঝাতে চাই, এমন প্রশ্নের সোজাসুজি কোনো উত্তরও আপাতত নেই। তবে ঘুরিয়ে পেঁচিয়ে যা বলা হবে তার সারাংশ মোটামুটি এরকম: কবির প্রস্তুতি, খ্যাতির মোহ, ছন্দ অনুপ্রাস, অন্তমিল, চিত্রকল্প, ভাষা সংকেত, আর্থসামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক সাংস্কৃতিক পটভূমি, ভৌগোলিক কালিক সীমারেখার আন্তঃসম্পর্ক যত সুনিবিড় হবে, কবিতাও হবে তত হৃদয়গ্রাহী, বিশ্বস্ত। কিন্তু এসবের সঙ্গে যদি সাংঘর্ষিক সম্পর্ক সৃষ্টি হয়, তবে কবিতার অপমৃত্যু অনিবার্য।